হারমানপ্রীত কিংবা স্মৃতি মান্ধানার মতো অতটা লাইমলাইটের আলোয় না থাকলেও Deepti Sharma কিন্তু ওভার the years বেশ কয়েক বছর ধরে ভারতীয় দলের জার্সি গায়ে যে অলরাউন্ড পারফরমেন্সটা তিনি ডেলিভার করে এসেছেন, ব্যাট হাতে হোক কিংবা বল হাতে হোক, গুরুত্বপূর্ণ সময় তিনি ভাইটাল পারফরমেন্সগুলো উপহার দিয়ে কিন্তু ভারতকে নিয়মিত হারে ম্যাচ জেতান। মানে এই ব্যাপারে কোনো সন্দেহ প্রকাশের জায়গা বা অবকাশই নেই। কিন্তু তারপরেও তিনি যেন লাইমলাইট থেকে একটু দূরেই থাকেন, বাকিদের মতো অতটা কিন্তু প্রচারের আলোয় তিনি থাকেন না বা মানে থাকার তার স্কোপ বা অপরচুনিটি প্রায় হয় না বললেই চলে। কিন্তু এইবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপটা এই Deepti Sharma র কাছে এক প্রকার নিজেকে চেনানোর অনন্য একটা মঞ্চ ছিল বলতে পারেন। আর তার উপর ফাইনালের মতো এরকম একটা হিউজ মঞ্চে তিনি যেরকম একটা পারফরমেন্স উপহার দিলেন, ব্যাট হাতে আটান্ন রানের একটা চমৎকার ইনিংস খেলার পাশাপাশি বল হাতে তিনি পাঁচ পাঁচটা উইকেট শিকার করে ভারতকে এই ফাইনাল ম্যাচ জয় তো বটেই, ইভেন ওভারঅল টুর্নামেন্টে তিনি যে পারফরমেন্স করেছেন তাতে করে তাকে প্লেয়ার অফ the series বা প্লেয়ার অফ the টুর্নামেন্টের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আর যে পার্টিকুলার রিজনের জন্যই আমি মনে করি Deepti Sharma যেখানে এতদিন এত ভালো ভালো ম্যাচ উইনিং কন্ট্রিবিউশন করেও সেভাবে প্রচারের আলো পেতেন না, অবশেষে তার দিকে লাইমলাইট বা ফোকাসটা আজকের পর থেকে কিছুটা হলেও একটু এক্সট্রা বিট অফ পড়বে বলে আমি মনে করি, যখন তিনি ভারতের মেয়েদের এই প্রথম ওয়ানডে বিশ্বকাপ জয় সিরিজ সেরার বা টুর্নামেন্ট সেরার পুরস্কারটা জিতেছেন। ডেফিনেটলি তাকে এই জায়গায় আপনাকে আলাদা করে একটা ক্রেডিট দিতেই হবে। আর তিনি মানে ফাইনালে পঞ্চাশ রান করার পাশাপাশি যে পাঁচটা উইকেট শিকার করলেন, এই রেকর্ডটা তো মানে বিশ্বকাপের ইতিহাসে বা বিশ্বকাপের নকআউট স্টেজে কিংবা ফাইনালে কারুর তো নেই, সেটা ছেলেদের কিংবা মেয়েদের মানে পয়েন্ট অফ ভিউ থেকে বলছি। আর অ্যাট the same time তিনি এই বিশ্বকাপের একদম ওপেনিং ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টেও কিন্তু একটা হাফ সেঞ্চুরি করেছিলেন, দুইটা উইকেট তুলে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতেছিলেন। মানে বিশ্বকাপের প্রথম আর শেষ ম্যাচে Deepti Sharma player of the ম্যাচের অ্যাওয়ার্ড জিতে মানে ভারতের জন্য এক প্রকার যেমন শুভ সূচনা করেছিলেন, তেমনি সমাপ্তিটাও বেশ ভালোভাবেই করলেন বলা চলে। তো এই Deepti Sharma কিন্তু ফাইনালে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জেতার যোগ্য একজন দাবিদার ছিলেন বলেই আমি মনে করি। ইভেন আমি তো মনে করি Deepti Sharma আর ওই শেফালি ভার্মার মধ্যেই প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা ভাগ করে দেওয়া উচিত ছিল। দুজনেই তাদের দিক থেকে চমৎকার কন্ট্রিবিউশন করেছেন। Deepti Sharma র কন্ট্রিবিউশনটাকেও কিন্তু আপনি কোনোভাবেই ভুলতে পারবেন না, পার্টিকুলারলি ফাইনালে করা তার ওই বিয়াল্লিশ নম্বর ওভারটা, যে পার্টিকুলার ওভারেই তিনি কিন্তু মানে ভারতের ফাইনাল জয়ের মাঝে একমাত্র দাঁড়িয়েছিলেন ওই সাউথ আফ্রিকার ক্যাপ্টেন লরা ওলভার্ট আর ক্লো ট্রায়ন। এই দুজনের মধ্যেকার যদি আবার একটা পার্টনারশিপ গড়ে উঠতো ঠিক সেমিফাইনালের মতো, তাহলে তারা কিন্তু ওই সাউথ আফ্রিকাকে ফাইনালটাও ঠিক সেম ওয়েতেই কিন্তু জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখতেন। কিন্তু এই দুই ডেঞ্জারাস ব্যাটারকে বিয়াল্লিশ নম্বর ওভারে তার চমৎকার বুদ্ধিদীপ্ত বোলিংয়ের মাধ্যমে যেভাবে Deepti Sharma প্যাভিলিয়নের পথ দেখালেন, ওখানেই তিনি ভারতের জয়টা পুরোপুরি সুনিশ্চিত করে দিয়েছেন। আর এছাড়া আরও তিনি তিনটা উইকেট শিকার করেছেন। ডেঞ্জারাস নাদিন দি ক্লার্ক, যিনি একার হাতেই ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন, গ্রুপ পর্বে যিনি ভারতের নিশ্চিত জেতা ম্যাচটা ছিনিয়ে নিয়েছিলেন, তার উইকেটটাও শেষ পর্যন্ত Deepti Sharma ই তুলে মানে সাউথ আফ্রিকার কফিনে এই ফাইনালের মঞ্চে শেষ পেরেকটা পুঁতেছিলেন। আর এছাড়া তিনি শুরুতে ব্যাট হাতে আটান্ন রানের একটা চমৎকার ইনিংস তো ডেলিভার করেইছিলেন। ওই জায়গায় তিনি ক্যাপ্টেন হারমানপ্রীতকে সঙ্গে নিয়ে ওই একটা ফিফটি প্লাস রানের চমৎকার পার্টনারশিপসও যেমন গড়ে তুলেছিলেন, ডেফিনেটলি ওই পার্টনারশিপটা না হলে কিন্তু ভারত আরও কিছুটা বেকায়দায় পড়ে গেলেও যেতে পারতো, যখন তার ঠিক আগে আগে মাত্র পাঁচ রানের ভেতরে দুইজন সেট ব্যাটারকে টিম ইন্ডিয়া খুইয়ে ফেলেছিল। আর এর পরবর্তীতে ওই হারমানপ্রীত আউট হওয়ার পর Deepti Sharma হাফ সেঞ্চুরি পাওয়ার পর তিনি অ্যাঙ্করিং রোলটা প্লে করছিলেন, রিচা ঘোষকে তখন স্ট্রাইক দিয়ে বড় শট খেলার সুযোগ করে দিচ্ছিলেন, আর যার ফলে রিচা ঘোষের সাথেই Deepti Sharma শেষ পর্যন্ত সাতচল্লিশ রানের ওই অনবদ্য পার্টনারশিপটার উপর ভর করেই ভারত কিন্তু ফাইনালের মঞ্চে সাউথ আফ্রিকার এগেনস্টে ওরকম একটা লড়াকু টোটালে পৌঁছে গেছিল বলে আমি মনে করি। আর এরপর ডেফিনেটলি তার অনবদ্য বোলিং পারফরমেন্স বা ওই বোলিং স্পেলটার কথা তো আপনাকে আলাদা করে মেনশন করতেই হবে। আর এছাড়া ওভার the টুর্নামেন্টে আপনি যদি Deepti Sharma র একটু পারফরমেন্সের পর্যালোচনা করে দেখেন, তিনি আমি বললাম ওই ফার্স্ট ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে ভারতকে কিন্তু ওই রকম একটা কঠিন অবস্থা থেকে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়েছিলেন। একশো চব্বিশে ছয় হয়ে গেছিলো টিম ইন্ডিয়া স্কোরটা প্রথমে ব্যাটিং করতে গিয়ে, ওই পার্টিকুলার জায়গা থেকে দাঁতে দাঁত চেপে লড়াই করে আমনজোত কৌরকে সঙ্গে নিয়ে as a senior campaigner Deepti Sharma একশো তিন রানের জুটি করে ভারতকে যেমন ব্যাটিং বিপর্যয়ের হাত থেকেও বাঁচিয়েছিলেন। এরপর আমানজোত কৌর আউট হয়ে গেল, Deepti Sharma কিন্তু একদম ক্রিজের লাস্ট পর্যন্তই তিনি স্টে করেছিলেন। তার পরবর্তীতেও স্নেহা রানাকে সঙ্গে নিয়ে আর একটা বিয়াল্লিশ রানের পার্টনারশিপ করে ভারতকে দলগত স্কোরটাকে তিনি একটা সেফ টোটালে পৌঁছে দিয়েছিলেন দুশো উনসত্তরে, যার ফলে ভারত একেবারে ডমিনেটিং ওয়েতে শ্রীলঙ্কাকে ম্যাচটা হারিয়ে দিয়েছিল ভয়াবহ ব্যাটিং বিপর্যয় সত্ত্বেও। আর এছাড়া তিনি বল হাতেও দুইটা উইকেট শিকার করে প্রথম ম্যাচে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতেছিলেন। আর এরপর আমার মনে আছে ইংল্যান্ডের এগেনস্টে যে পার্টিকুলার ম্যাচটা ভারত খুবই ক্লোজ মার্জিনে গিয়ে হেরে গেছিলো, সেই ম্যাচেও যদি ভারত জয় পেত তাহলে আমি মনে করি Deepti Sharma ই কিন্তু প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জেতার তিনি যোগ্য দাবিদার ছিলেন। বল হাতে প্রথমে চারটা উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতেও তিনি একটা চমৎকার হাফ সেঞ্চুরি করেছিলেন, একটা খুব ক্রুশাল পার্টনারশিপসও তিনি ওই জায়গায় গড়ে দিয়ে গেছিলেন স্মৃতি মান্ধানার সাথে, কিন্তু আনফর্চুনেটলি তিনি ভারতকে শেষ পর্যন্ত ম্যাচটা জিতিয়ে আসতে পারেননি ক্রিজে দাঁড়িয়ে থেকে। মূলত সেই কারণেই আমি আবারও বলছি Deepti Sharma র একবারে নিশ্চিত ম্যাচ সেরার পুরস্কার যেখানে তার বাঁধা ছিল, আনফর্চুনেটলি তিনি পাননি মাত্র চার রানে ভারতের ওই হারটার জন্য। আর এরপর সেমিফাইনালেও তিনি কিন্তু অস্ট্রেলিয়ার এগেনস্ট একটা চব্বিশ রানের খুবই ক্রুশাল নক খেলেছিলেন। ওই পার্টিকুলার টাইমে হারমানপ্রীতের উইকেটটা চলে যাওয়ার পর আরও একটা যদি উইকেট দু এক ওভারের মধ্যে টিম ইন্ডিয়া খুঁয়ে ফেলতো তাহলে ভারতের উপরে কিন্তু পাল্টা প্রেশারটা চলে আসতো। আর রান চেস করার সময় এইরকম প্রেশার কিন্তু যে কোনো টিমের জন্য ভয়াবহ একটা ইঙ্গিতেরই বার্তা দেয় বলতে পারেন। তো সেটাই হতে দেননি Deepti Sharma. তিনি ওই পার্টিকুলার জায়গায় সেট হয়ে যাওয়া জেমাইমা রড্রিগেসকে সঙ্গে নিয়ে আটত্রিশ রানের যে একটা চমৎকার পজিটিভ পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, আর তিনি ব্যাট হাতে চব্বিশ রানের একটা খুব কার্যকরী ইনিংস খেলেছিলেন, ওইটাই কিন্তু ভারতকে ওই জয়ের দিকে আরও অনেকটা এগিয়ে দিয়েছিল বলে আমি মনে করি। আর এছাড়া মানে মাল্টিপল নাম্বার অফ ওকেশনস তিনি বল হাতে মানে এসে তার ওই গুরুত্বপূর্ণ স্পেলগুলোতে যেমন উইকেট তুলেছেন, তেমনি অ্যাট the same time মানে সব সময় তিনি ফিফটি প্লাস রানের পার্টনারশিপ কিংবা ওই ব্যক্তিগতভাবে হাফ সেঞ্চুরি হয়তো পাননি, কিন্তু মাঝে মধ্যেই কুড়ি বা পঁচিশ রানের তার ওই কার্যকরী ইনিংসগুলো কিন্তু দিন শেষে টিম ইন্ডিয়ার জয় অনেক গুরুত্বপূর্ণ, অনেক কার্যকরী আর সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ভারতের এই ওভারঅল সফল বিশ্বকাপ টুর্নামেন্ট ক্যাম্পেনে।
তো যার ফলে Deepti Sharma ব্যাট হাতে দুইশো পনেরো রান করার পাশাপাশি বল হাতেও বাইশটা উইকেট শিকার করে এই বিশ্বকাপের প্লেয়ার অফ the tournament নিঃসন্দেহে একেবারে টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হিসেবে বিবেচিত হয়েছেন। আর তিনি প্রথম ক্রিকেটার যিনি ছেলেদের বিশ্বকাপ কিংবা মেয়েদের বিশ্বকাপ বা যে কোনো মানে বহুজাতিক টুর্নামেন্টের দিক থেকে আপনি যদি কাউন্ট করে দেখেন দুইশো প্লাস রান করার পাশাপাশি কুড়িটার উপর উইকেটও শিকার করেছেন। ডেফিনেটলি Deepti Sharma র এই অলরাউন্ড ওভারঅল ফ্যান্টাস্টিক পারফরমেন্সকে আমাদের তরফ থেকে একটা স্যালিউট জানাতেই হবে। তো ওভার the world cup ভারতের মেয়েদের এই সফল বিশ্বকাপ মিশনে Deepti Sharma র এই অলরাউন্ড দুর্ধর্ষ পারফরমেন্সটা কেমন লেগেছিল আপনাদের কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।